কপাল খুলে গেল লিটন কুমার দাসের। বিপিএলে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে দল পেলেন পিএসএলে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সময়টা ভালো যাচ্ছে না লিটন দাসের। নড়বড়ে ব্যাটিংয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হারিয়েছেন। বাদ পড়ার দিনে যেন নির্বাচকদের একটি বার্তা দিয়ে রাখলেন। বিপিএলের ম্যাচে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের টর্নেডো ইনিংস খেলেছেন তিনি। এবার পাকিস্তান থেকেও এলো সুখবর। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দল পেয়েছেন উইকেট কিপার এই ব্যাটার। টাইগার ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন লিটন কুমার দাস। এই উইকেট কিপার ব্যাটারকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা না পেলেও বিপিএলে গত দুই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি, যা পিএসএলে দল পেতে সাহায্য করেছে বলে অনেকেই মন্তব্য করেছেন। এদিকে প্লাটিনাম ক্যাটাগরিতে আছেন Bangladesh এর দুই ক্রিকেটার mustafizur rahman ও Shakib Al Hasan. এই দুজনই প্রথম ডাকে অবিকৃত ছিলেন আজ। তাদের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। অপরদিকে গোল্ড ক্যাটাগরি থেকে দল পেয়েছেন nahid rana. বাংলাদেশি এই স্পিড স্টারকে দলে ভিড়িয়েছে পেশোয়ার জালমি এবং লেগ স্পিনার rishad hossain কে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স।